সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করব বাংলাদেশের সর্ব উত্তরের যে জেলা পঞ্চগড় জেলার একটি বৃহৎ হাট, কোরবানি উপলক্ষে এই হাটটিতে কীরকম গরুর দরদাম যাচ্ছে সেই তথ্য আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। তো এই পর্যায়ে একটু ছোট আকারের গরুগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্য দিব। তো পুরো ভিডিও জুড়ে আপনার সঙ্গে থাকুন। চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। আচ্ছা, শুরুতেই আমরা একটু ছোট গরু নিয়ে কথা বলবো। ছোট গরু কিরকম দরে চলছে সেই তথ্য দিব। দেশাল একটি গরু দেখছি। বড় ভাই কি দাঁত হয়েছে এটা? বড় ভাই, আচ্ছা, কিরকম চাইছেন এটা? কিরকম দাম চাইছেন?
দাম স্যার বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। দেশাল একটি সার, দুই দাঁতের এবং বাহাত্তর হাজার। ওজনে কি মোটামুটি আশি কেজির মতো আসবে ভাই?
আশি পঁচাশি কেজি হবে।
আশি পঁচাশি কেজি এরকমটাই বাইরে বলছেন। দাম কি দিয়েছে? দাম দাম দিয়েছে?
দাম দেয় পঁয়ষট্টি।
কত দিয়েছে? আচ্ছা, পঁয়ষট্টি দাম দিয়েছে এরকমটাই ভাই বলছে। পাশাপাশি আর এক ভাইয়ের কাছে আরেকটি দেখছি, দুই দাঁত ভাই,
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। বাবা, আপনার বেশ শিয়ানা।
সে না,
আচ্ছা, কত চাও ভাইয়া?
চাইতে নব্বই হাজার,
নব্বই। আজ কিরকম দাম দিল ওটাতে?
পঁচাত্তর দাম বলে।
পঁচাত্তর। কি নিয়ত করেছেন, টার্গেট কি?
টার্গেট আশি হাজার হলে ছাড়া দিব আর কি।
আশি হাজার। আপনারটা কতটুকু আছে?
আমরা একশো কেজির উপরে ওজন।
একশো কেজির উপরে। আচ্ছা, একশো কেজির উপরে ভাই বলছেন। চার দাঁতের কিন্তু সারটি, এই কারণেই মোটামুটি ওজনে বেশ পারফেক্ট আছে। তো আপনাদের বলেছি যে এই হাটটিতে আমরা এই মুহূর্তে ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো, বিশেষ করে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো নিয়ে দরদাম জানাবো। তার আগে জানিয়ে রেখে আরেকটি কথা, সেটা হচ্ছে এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো আমরা চলছি এ সময় ছোট গরু দরদাম নিয়ে কথা বলার জন্য। দেখি এইদিকে বাইরে একটা গরু নিয়ে আছেন, আমরা একটু এটা নিয়ে একটু শুনবো। কি গরু কি আপনাদের খুব লাফায়?
কঠিন লাভ হয়।
পায়ে বেঁধে রাখছেন এই এই জন্য। আচ্ছা, বয়স কি দুই দাঁত?
দুই দাঁত বয়স।
কত চাচ্ছেন আপনি?
দাম তো হচ্ছে মানে নব্বই পঁচানব্বই আর আশি পঁচাশি নব্বই
আশি পঁচাশি থেকে নব্বই পর্যন্ত দাম চাইছেন। আচ্ছা, কিরকম দাম দিল আপনার এটা?
দাম বলে না, বলছে আর কি, মনে হয় ষাট ভাঙবা বলছে, ষাট পঁয়ষট্টি।
আপনার কি ওজন সম্বন্ধে ধারণা আছে?
না না,
ধারণা নাই। বাসার গরু আপনার?
বাসা করে আমার নিজস্ব বাসা।
আচ্ছা, আমাদের এই দাদা একটা গরু নিয়ে আসছেন, ওনারা আসলে হিন্দু মানুষ, ওজন সম্বন্ধে তেমন ধারণা নাই। তো আমরা একটু দেখছি মোটামুটি দুই মণ এরকমটাই হবে আর কি। যাক, আমরা একটু ছোট গরুর দরদাম নিয়ে একটু কথা বলছি ভাইদের সামনে। দর্শক, আপনারা অনেকেই বলতেন ছোট গরুগুলো একটু দেখাবেন, তো সেই সম্বন্ধে একটু ছোট গরুগুলো একটু দেখাচ্ছি। ভাইয়ের কি দুই দাঁত এটা? কত চাওয়া ভাই এটা? আশি হাজার। আচ্ছা, এটাও আশি হাজার চাচ্ছে ভাইরা। কিরকম দাম দিল ভাইয়া? পঁয়ষট্টি। কি নিয়ত আছে আপনার?
আচ্ছা, মানে টার্গেট মোটামুটি সত্তর পর্যন্ত এরকমটাই সচরাচর। তো এই হচ্ছে গরুর হাটের দৃশ্য আমরা দেখছি। ওজন নিয়ে একটু যদি কথা বলি, ধারণা আছে ওজন সম্পর্কে ভাই? ওজন সম্পর্কে ধারণা আছে আপনার? কতটুকু আসবে? একশো কেজি। আচ্ছা, এটা কিন্তু একটা খাঁটি দেশাল সার, একশো কেজি ওজনের মতো কথা বলছে ভাইরা। দেখি এইদিকে কিছু ষাঁড় গরু আছে বেশ ছোট আকারের, একটু আমরা দেখবো এই দিকটায়। এটা ছোট হলে কিন্তু একবার তৈরি হয়ে গেছে পারফেক্ট ভাবে, বেশ সুঠাম দেহের গরু আছে। তো আমরা একটু দেখাই, ভাইদের সাথে কথা বলি। কি ভাই আপনাদের? আচ্ছা, কি বয়সে কি? দুই দাঁত। কেমন কি চাওয়া পাওয়া? পঁচানব্বই। কত বলে এখন যাবো তো?
আশি।
আশি বিরাশি। আচ্ছা, আশি বিরাশি বলছে, তার মানে আপনি এখানে আছেন এর সাথে। আচ্ছা, আপনার ধারণায় কতটুকু আছে এটা?
আমার আইডিয়া আশি পঁচাশি বিক্রি হতে পারে।
আচ্ছা, ওজনে কতটুকু আছে?
এটা আছে একশো দশ কেজি। এটা তিন মণ পারবে।
যে তিন মণ পার হবে?
এটা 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 হ্যাঁ হবে।
তিন মণ পার হবে, হয়তো একটু শর্ট আসতে পারে। পাশেরটা আপনাদের?
ওটা সব আমার।
আচ্ছা, সবই আপনার। কি এই ছোট আকারের গরুগুলো আপনার এই চারটা, মূলত সাদা চারটা, কি কেউ লটে দাম দিচ্ছে?
দাম লোটা যাচ্ছে সত্তর ভাঙবা কয়
সত্তর ভাঙতে বলে পার পিস।
Per piece.
আচ্ছা, আপনি কি হলে ছাড়বেন, কত কি আপনার টার্গেট?
এইগুলো বাহাত্তর পঁচাত্তর ছাড়বো।
বাহাত্তর পঁচাত্তর।
হ্যাঁ
আর পাশের গুলোতে একটু ওজন কম আছে, এগুলো আসলে কতটুকু করে আছে?
ওগুলো ওজন কম, ওগুলো একশো কেজি করে আছে,
একশো কেজি বা আশি পঁচাশি এরকম বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, যাই হোক, আমরা একটু দেখছিলাম ভাইয়ের এই ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো, আহ মূলত আশি প্লাস ওজন, আর একটি আছে ওনার যে মোটামুটি তিন মনের কথা ভাই বলছেন। তো আসলে আজকের বেচা কেনা কোরবানি হাট যেহেতু জমজমাট চলছে, সেই মোতাবেক কেমন আসলে আপনি দেখছেন?
এখনো বেচা কেনা শুরু হয়নি।
এখনো শুরু হয়নি।
খান খান মামা খান,
আচ্ছা, খেয়ে নেন, মাথাটা ঠান্ডা করেন, প্রচুর গরম, বেচা কেনা নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম ছোট গরুগুলো কিরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। ঐতিহ্যবাহী সেই পঞ্চগড় হাট থেকে একটু ঘুরে ঘুরে আপনাদের যদি আমরা দেখাই, এই দিকটায় আসলে আমাদের ভাইরা অনেক গরু নিয়ে আসেন, কিন্তু বেচা কিনে দেখছি না খুব একটা। কি হাটে কি ক্রেতা নাই নাকি? ক্রেতা নাই? ক্রেতা তো দেখছি না আসলে, বা আমরা দেখছি নিজেই যে আসলে ক্রেতা খুব একটা নাই, অনেকটা কম।
থেকে কিছু ইনফরমেশন নেন, অনেক বড় মাজন এখানে।
দর্শক, আমরা দেখছি মূলত দেশাল জাতের একটু ছোট আকারের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি। তো মুরব্বী, আপনারা দুজনেই একটা গরু নিয়ে আসেন, আসলে কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
একটাই
একটাই। আচ্ছা, কোরবানির হাটে একটা গরু নিয়ে আসছে, কি বাসায় পালা না ব্যবসা আপনাদের?
বাড়ি।
বাড়ির। আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ, দুই দুইটা
দাঁত কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
আশি হাজার।
আশি হাজার। কিরকম দিল?
এটার দাম কত? পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত। আচ্ছা, আশি হাজার দাম চেয়েছে ওনারা, পঁয়ষট্টি পর্যন্ত বলেছে। একটু শুকনা টাইপ, তো মোটামুটি ওজন বলা যায় দুই মণ প্লাস আছে আর কি। এই হচ্ছে ঘটনা। তো সর্বশেষ আপনাদের কত টার্গেট, ওনার কাছে একটু শুনি।
এটা সত্তর বলতেছে,
আপনাদের টার্গেট কত করছেন আপনারা দুইজনেই এক বুদ্ধি আছে? আছে। আচ্ছা, কত টার্গেট আপনাদের?
এটা পঁচাত্তর হলে বিক্রি হইবে।
পঁচাত্তর হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক আমরা শুনছিলাম, আর একটু সামনের দিকটা একটু এগিয়ে দেখি এই দিকটার কি অবস্থা। এখানে ছোটখাটো একটি ষাঁড় গরু দেখছি আমরা। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে, এটাও দাঁত হয়েছে। ছোট আকারের অনেক ক্রেতা ভাই আছেন যারা বড় আকারে গরুগুলো কিনতে পারে না, তাদের জন্য আসলে এই ধরনের গরুগুলো। তাই কিরকম চাইছেন ভাই? কিরকম চাইছেন দাম?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত দাম দিচ্ছে?
দাম বলে পাঁচপান্ন।
পাঁচপান্ন। আচ্ছা, পঁয়ষট্টি এবং দাম দিয়েছে পাঁচপান্ন, এইরকমটাই আমরা শুনছি। ওজন খুব বেশি হবে না, ওজন মোটামুটি সত্তর পঁচাত্তর এরকমটাই হবে।
কত দাম পড়বে? একদম পড়বে বাষট্টি হাজার, একদম বাষট্টি হাজার।
একদম বাষট্টি। আচ্ছা, এই দিক থেকে দেখছি এই এলাকাটাই মূলত পুরোটাই হচ্ছে বা ছোট গরুর মূলত বেচা কেনা হচ্ছে এই লাইনটাতেই। আর সামনের দিকে একটু বড় আছে। আমরা একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের পঞ্চগড় হাট থেকে মূলত কোরবানি উপযোগী ছোট, মাঝারি এবং বড় ধরনের গরুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে মূলত কোরবানি ঈদকে টার্গেট করে। তো বিক্রি কয়টা হয়েছে এখন যাবো তো? একটাও হয়নি। আচ্ছা, একটাও এখন যাবো তো বিক্রি করতে পারে নাই ভাইরা। তো আমরা এরকমটাই কিন্তু দেখছি আসলে ক্রেতা খুবই কম, সব বিক্রেতা এরকমটাই নজর আসতেছে। আচ্ছা, এই দিকটা একটু দেখি। আচ্ছা, ছোটর মধ্যে আরেকটা ছোট গরু আছে, ছোটর মধ্যেই ছোট। আমরা এটাকে নিয়ে একটু কথা বলি, দেখি এই দেখি দরদাম চলছে। আহ মুরব্বী আপনার?
না, এই যে
ও আপনার ভাই। আচ্ছা, ভাইরা কি দাম দিচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, তো আজকের হাটে দেখছি যে ক্রেতাটা আসলে খুবই সংকট, ক্রেতা সংকট দেখছি আমরা, যে হারে গরু উপস্থিতি সে হিসাবে।
হ্যাঁ কম।
বর্তমান অবস্থায় প্রত্যেকটা মানুষই কঠিন দিন পার করতেছে।
আচ্ছা জি, কঠিন দিন পার করতেছে।
যে বর্তমান অবস্থায় অবস্থায় প্রত্যেকটা লোকেই আমি মনে করি কঠিন দিন পার করতেছে।
আচ্ছা আচ্ছা,
অর্থনৈতিক যে একটা ভাব, এটা কাটে উঠতে আমাদের আরো সময় লাগবে, এখন কুরবানিটা হতো এটা আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হক, গরিব মিসকিনের হক, ওই হিসাবে একটু বড় দেখে মাংস আলাদা দেওয়াটাই উত্তম।
সময় লাগবে। জি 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 জি
এটা শুধু নিজে খাওয়ার জন্য না, আল্লাহরও আস্তে কুরবানি করা, কুরবানি।
অবশ্যই। জি
এখন যার যেরকম সম্বল সামর্থ্য সে সেই অনুযায়ী তো
না, সেটা তো অবশ্যই।
ক্রয় করবে।
যাক, এখন যেটা বলছি সেটা হচ্ছে আপনার কেমন মনে হচ্ছে, আপনার হাট ঘুরলেন কিছুটা,
না, হাট অবশ্যই দাম কম, দাম কম, খাদ্যের দাম বেশি, গরুর দাম কম, এই সংকট
দাম কম। আচ্ছা, যেহেতু ভাই একজন ক্রেতা হিসেবে, একজন ক্রেতা হিসেবে ভাই বলছেন যে দাম অনেক অবশ্যই কম।
অবশ্যই কম।
আচ্ছা, আমরা একটু শুনি, এই গরুটাতে আপনি কত দাম দিয়েছেন?
এক যে আমি আটত্রিশ হাজার টাকা বলছি,
আটত্রিশ বলেছেন, মানে ছাগলের দামে গরু এরকমটাই। হ্যাঁ, ছাগলের দামে গরু আটত্রিশ হাজার।
এরকম অবস্থা। অর্থাৎ খাদ্যের যে দাম, খামারের কিন্তু লাভ নাই, লস।
জি, খামারের লাভ নেই, লস। আচ্ছা যাক, ভাই কত চাও আপনার?
উনি
আমি চাইছি এটা চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার।
পরে তেতাল্লিশ হাজার চাইছে, চার চল্লিশের উপর তিন,
আচ্ছা, চল্লিশের উপর তিন, মানে আচ্ছা এইরকম। আচ্ছা, আপনি কতটুকু এটাতে একটু ধারণা করছেন ওয়েট কতটুকু আসবে?
তেতাল্লিশ পঞ্চাশ,
পাঁচপান্ন কেজি, মানে আচ্ছা পঞ্চাশ পার পাঁচপান্ন এরকমটাই ভাই বলছেন। আপনার টার্গেটে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওরকম হতে পারে, হতে পারে, হতে পারে, বা পঞ্চাশ আটচল্লিশ এরকম।
আপনি কি মনে করেন ওজন ঠিক আছে অনেকটা ওরকমই? আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
এটা তো আর ওই ইয়ে না, আমরা আইডিয়া বলে সেটার নিয়মিত তো আর আমরা এ করি না।
আচ্ছা, দরদাম চলছে তো না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক, আমরা একটু দেখছিলাম ছোট আকারের মূলত দেশাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে এবং ক্রেতা ভাইদের একটু মতামত নেওয়ার চেষ্টা করছিলাম। তো এই দেখে আরো কিছু বেশ ছোট গরু আছে, সেগুলো একটু দেখাই। তো সুপ্রিয় দর্শক, এখানেও বেশ কিছু ছোট গরু আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলছি এই ভিডিওতেই।
এই এলা গরু কাটে
তো তুলনামূলক ক্রেতা সংকট দেখছি আমরা আজকের হাটে।
বড় গরু, এটা রাখি দিতে একটা তুই।
ভাই কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এই অবস্থাতেও আলহামদুলিল্লাহ আছে বলেছেন যে আসলে গরু হাটে আমরা কিন্তু শুধু গরু দেখছি, কাস্টমার কম দেখছি। আসলে আপনারা কেমন ব্যবসা দেখছেন আজকে?
স্যার এখানে কিনা বেচা নাই, কোনো কিনা বেচা নাই,
কেনা বেচা নাই? আসলে ব্যবসাটা কি আরো পরে হতে পারে নাকি এরকম
কোনো আবহাওয়া পাওয়া যায় না।
আভাব পাওয়া যাচ্ছে না? আচ্ছা, তো আজকের গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনাদের দৃষ্টিতে?
বাজার খুবই খারাপ, সত্তরে গরু পঞ্চাশ, পঁয়ষট্টি, ষাট এরকম, মানে গরু প্রতি পাঁচ দশ হাজার করে নাই,
আচ্ছা আচ্ছা, গরু প্রতি পাঁচ দশ হাজার করে নাই, মানে লাভের লস হচ্ছে না বা ক্যাশে লস হচ্ছে, কোনটা?
নাই। ক্যাশেই লস, লাভ তো দূরে তো ঈদের বাজারে ক্যাশেই লস।
ক্যাশেই লস হচ্ছে। আচ্ছা, ক্যাশেই লস হচ্ছে ভাইরা বলছেন। এটা কি আপনার দাতাল?
হ্যাঁ এটা দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত। ভাইয়ের একটা ছোট গরু, দুই দাঁত এবং একটু ওজনটা সম্পর্কে একটু জানবো শুরুতে, ওজন কতটুকু আসবে এটা?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি না আসলেও ষাটের আন্ডার থাকবে। এটা আপনার কত চাইছেন আপনি?
পঞ্চাশ।
পঞ্চাশ চাইছেন। কিরকম দাম দিল এটাতে?
দাম বলো চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। তো মোটামুটি কি টার্গেটের কাছাকাছি আছেন, আর কি দুই এক হাজার হলে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুই এক হাজার হলে দিয়ে দিব।
আচ্ছা, দুই এক হাজার হলে দিয়ে দেবেন। এখন কি ছোট গরুগুলোতে বেচে কিনে বেশি হচ্ছে না একটু বড় সাইজের গুলোতে বেশি হচ্ছে?
লাখের উপরে তো গরু ধরে না, না ছোটগুলা বেচে কিনা পঞ্চাশ পাঁচপান্ন ষাট পঁয়ষট্টি সত্তর এগুলা কিনা বেচা হয়।
ধরেই না। আচ্ছা, তার মানে একটু ছোটগুলোতেই বেশি বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক, আমরা শুনছিলাম মূলত পঞ্চগড় হাট থেকে দেশাল জাতের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। সতী দর্শক দেখছেন এই হাটের একাংশ শুরুর দিকটা আমরা দেখছি, যেটা ছোট ছোট গরুগুলো এখানে আছে। তো আসলে ছোট গরু যেখানে আছে, আমরা যেখানে প্রতিবেদন করছি সেখানে কিন্তু ক্রেতার সংকট দেখছি আমরা এই মুহূর্তে। যদিও হয়তো জানি না একটু পরে ক্রেতা আসতে পারে। তো এই মুহূর্তে কিন্তু ক্রেতার সংকট, শুধু গরু দেখছি আর বিক্রেতা দেখছি। আমরা একটু জানাবো এই দিকটায় ছোট গরুগুলো যে এগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, এখানে আরেকটি দেশাল ষাঁড় গরু দেখছি আমরা, খুব বেশি লোড হয়নি, সিম্পল আর কি। দুই দাঁত ভাই, এখনো আগর। ও আচ্ছা, এ সময় তো আসলে কোরবানির জন্য দাতাল গরুগুলো বেশি বিক্রি হচ্ছে, হচ্ছে ঘটনা। কেমন চাইছেন আপনি এটা?
এটা আমি বাহাত্তর সত্তর চাই,
বাহাত্তর সত্তর। কত দিচ্ছে এটাতে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে। আচ্ছা, যাক, ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে। আমরা এটা নিয়ে একটু কথা না বলি বেশি, আমরা সামনের দিকে যেগুলো দাতাল সেগুলো নিয়ে একটু কথা বলবো। এই দিকটা যদি একটু দেখি আমরা,
এই তো গরুর ছবি তুলিবা তুই হ্যাঁ পাবো না বাড়ি।
তো এখানে একটু দরদাম চলছে, একটু জানাবো আমরা।
কত দেবো বাড়ি?
দাতাল ভাই কত চাওয়া এটা?
দাঁত আছে দুই দাঁত। দাম চাই ষাট,
ষাট। কত বলছে?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। তো এটা আপনার অনুমানিক কতটুকু ওজন আছে?
ওজন মনে করেন যে সত্তর পঁচাত্তর।
হুম, পাশাপাশি আছে। যা কিরকম টার্গেট দেখছেন আপনি?
বিক্রি তো হওয়ার কথা মনে করেন যে পাঁচপান্নর মধ্যেই বিক্রি হওয়ার কথা।
পাঁচপান্নের মধ্যে বিক্রির কথা। কাস্টমার কি কম?
কাস্টমার কি কিনা বেচা বাজার কম, বাজার।
বাজার কম, বাজার কম। আচ্ছা দর্শক, আজকের এই হাটেও কিন্তু বাজার কম এরকমটাই আমরা দেখছি এবং ক্রেতা অনেকটাই কম। হয়তো আর কিছুক্ষণের মধ্যে কিছু ক্রেতা আমরা দেখতে পাবো। তো আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদের দেখাতে চেষ্টা করব আজকের এই পঞ্চগড় হাটের ছোট আকারের গরুর দরদাম, পাশাপাশি পরবর্তী ভিডিও থাকছে মিডিয়াম গরুর কীরকম দরদাম থাকছে সেই তথ্য দিব। এই মুহূর্তে দেশাল জাতের ছোট আকারের গরুগুলো আমরা দেখছি। কত বড় ভাই?
দাম চাইতেছি ষাট হাজার,
ষাট হাজার। আচ্ছা, বয়সে কি দুই দাঁত?
দুই দাঁত।
কীরকম দাম দিল এটাতে?
বলতেছে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ, আটচল্লিশ,
গরু প্রতি পাঁচ সাত হাজার করে।
পাঁচ সাত হাজার করে নাই। আচ্ছা, গরু প্রতি পাঁচ সাত হাজার করে নাই। এক
যত গরু বাইরেছে ওর অর্ধেক গরু কিনে না।
ভাই বলছে যে যত গরু বেরোচ্ছে কিনে আলা তত নাই। আচ্ছা যাক, আমরা একটু দেখি এই গরুটা ওজন সম্পর্কে আপনারা একটু শুনেছেন তো কীরকম দরদাম দিচ্ছে এখন যাবো তো?
ওই তো ওরকমই বলতেছে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ হলে ছাড়ে দিব।
পঞ্চাশ হলে ছাড়বেন। আচ্ছা, পঞ্চাশ হলে ছাড়বেন, কিন্তু ক্রেতার সংকট অনেকটাই
কিতার সংকট মানে নাই বলতে বলে চলা।
নাই বলা যায় না।
খালি সবাই একটা গরু আনলে আমরা যেমন একটা গরু আনছি দুইটা লোক আছে, এরকম সবাই
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ডাবল লোক আছে।
ডবল লোক আছে। যেগুলা দেখতে সব মনে করেন বিক্রি করেন না, কিনানটা খুব কম।
আচ্ছা আচ্ছা, ক্রেতা বিক্রেতা বেশি, ক্রেতা সংকট। আচ্ছা যাক, আমরা এই প্রতিবেদনটা করছি মূলত আজকের কোরবানি হাট উপলক্ষে দুই হাজার পঁচিশের মূলত ক্রেতার সংকট দেখছি, দামে অনেকটাই কম। দুই দাঁত ভাই? আচ্ছা ভাই তো এখনই ঘেমে টেমে গোসল করে ফেলেছেন, তো আকাশে তো প্রচন্ড গরম। যাক, এটা কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? আচ্ছা, ভাইয়ের কিন্তু এটাও দেশাল, সম্পূর্ণ দেশাল, পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। তো কত বলছে ভাই এটাতে?
পাঁচপান্ন বলে।
পাঁচপান্ন বলেছে, পাঁচপান্ন পঁয়ষট্টি। আচ্ছা, কত হলে নিয়ত করেছেন আপনি?
এখন তো বাজার যে পরিস্থিতি, ষাট হলে দিতাম, কিন্তু এখন দেখি কি করা যায়।
ষাট হলে দিতেন, কিন্তু মনে হয় যে ষাটেরও কম হবে, এরকমটাই পরিস্থিতি। ওজন কতটুকু আপনি ধারণা করছেন? আচ্ছা দেখি ভাইয়ের গরুটা নিয়ে আমরা একটু ওজন সম্পর্কে কথা বলছি। আহ ষাট পঁয়ষট্টি এরকম আসবে ভাই? আসবে না? আচ্ছা, ভাই বলছে যে দশটা গরু নিয়ে এসেছে, একটাও এখনো যাবত বিক্রি করতে পারেনি। আমরা একটু ভাইয়ের সম্বন্ধে একটু শুনি। আসলে কয়টা গরু আপনার কি দশটাই?
আনছি বারোটা, দুইটা বিক্রি করছি।
হ্যাঁ, কেবল দুইটা বিক্রি হয়েছে গাই।
হ্যাঁ, মানে হলো গাই। আর ওই আরিয়া আনছি দশটা, দশটায় আছে।
আচ্ছা তার মানে কি গাই গরু একটু চাহিদা বাড়ছে না ওগুলো দাম কম বিধায় একটু চাহিদা বাড়ছে?
একটু মানে ওই মানুষ ওই ওইলার বেশি যায়, ওই আরিয়ার কম কিনে।
আচ্ছা আচ্ছা, আরিয়া কম কেনে। আচ্ছা, গ্রামের সাধারণ ক্রেতা যারা আছে তারা গাই গরুতেই খুশি। আচ্ছা আচ্ছা, এগুলো আমরা দেখছি ভাইয়ের ছোট আকারের, কিন্তু এখনো বিক্রি হয়নি।
গ্রাম অঞ্চল
তো আসলে এগুলো কি লটে দাম দেওয়ার মতো কেউ বলেনি আপনার কাছে?
বলছে মানে একটা গরুতে পাঁচ হাজার দশ হাজার করে নাই
পাঁচ থেকে দশ হাজার করে নাই?
না এখন এর দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যেমন এটা দেখছি আপনার, এটা দাঁতে কি ভাই দুই দাঁত?
দুই দাঁত।
আচ্ছা, ওজনে কি আছে এটা?
এটা বর্তমান নব্বই আছে।
নব্বই আশি। আচ্ছা, কত চাইছেন আপনি এটাতে?
এটা আমি আশি পঁচাশি হাজার টাকা চাইছি।
পঁচাশি। কত বলছি?
দাম বলছে তোর ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, ষাট হাজার দাম বলেছে ভাইয়ের। কিন্তু এই যে যে কটা গরু দেখছি প্রায় একই গ্রেডের আর কি, একটু উনিশ বিশ এরকমটাই। আচ্ছা, আপনি এটা কত হলে ছাড়বেন, কত নিয়ত করেছেন?
মানে এটা সত্তর হলে আমি ছাড়বো।
সত্তর হলে ছাড়বেন। আচ্ছা ভাই, গরু পড়ে গেছে দেখা তো আপনার। আচ্ছা, আমরা একটু দেখছি দর্শক, মূলত ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি। ঐতিহ্যবাহী সেই পঞ্চগড় থেকে উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট এবং সর্বত্রের জেলা। তো এখন কিছুটা মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো সামনে আমরা দেখছি। তো পরবর্তী ভিডিওতে আমরা এদিকে গরুগুলো নিয়ে একটু কথা বলবো। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, ভিডিও করছি, ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
ভিডিও করতেছেন? বলেন। হ্যাঁ বলেন।
এখন আমরা একটু বাইরে একটু দেখাই, কথা বলি ভাইরা।
হ্যাঁ বলেন।
আমরা আমরা ছয়জন ছয়জন আসছি, চট্টগ্রাম থেকে আসছি।
কয়জন আপনারা আসছেন? ছয়জন আসছেন। চট্টগ্রামের কোথায় যেন ওটা? বাইজিদ।
হ্যাঁ হ্যাঁ বাজি।
আচ্ছা, বাইজিদ থেকে।
বাইজে তাতর দেবো।
আচ্ছা, শুধু কি গরু কেনার উদ্দেশ্যে না একটু দেখারও জন্যে?
আমরা মানে ঘোরার জন্য, আনন্দ
দেশও ঘুরতে আইছে, গরু কিনতে আইছে, শুধু কটা গরু নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফর কি কোনোখানে ঘোরা হয়েছে?
ঘোরার জন্য আসছি, দেশ সফর প্লাস গরু নিব। হ্যাঁ, খাটে ঘোরা হয়েছে।
এদিকে বাংলা বান্ধা সীমান্ত শেষ পর্যন্ত দেখে আসবেন।
আমরা যশোর গেছি, বেনাপোল গেছি, এরপরে খুলনা গেছি, এরপরে আপনার এই রংপুর, রংপুর থেকে আপনার পঞ্চগড়, নীলফামারী, এখান থেকে লাস্ট।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওইদিক যেমন টেকনাফ আছে, এইদিকে কিন্তু বাংলা বান্ধা। বাংলা বান্ধাটা আপনার একবারে সফর শেষ করে চলে যান, ঠিক আছে?
না এরা যাবে গো, এরা চেনে না তো, এরা চেনে না তো, এরা যাবে কোথায় থেকে?
এর পরবর্তীতে আর কি দেখা হবে কিনা? অবশ্যই যাওয়ার
এরা দেশ নেক্সট টাইম আবার নেক্সট। এরা দেশ ভ্রমণ করার তখন এসেছে ঠিকই, দেশ ভ্রমণ করার তখন ঠিকই এসেছে, কিন্তু দেশ জেলা ভ্রমণ করার জায়গা সেলা এখনো বুঝতে পারেনি।
নেক্সট টাইমে আসার। আচ্ছা, নেক্সট টাইমের। আচ্ছা,
আর জেলা ও জায়গা সেলা মেন গাড়ি গাড়ি আসতেছে, আর যেগুলা হলো অফ সাইড মেন মেন জায়গা এগুলো তো এখনো বুঝতে পারেনি।
পৌঁছতে পারে নাই, ঠিক কথা বলছেন আপনি।
জি না, এগুলা যাতে এখনো বহু সময়।
যাক, একটু শেষ পর্যায়ে একটু আপনার কাছে শুনি, আপনারা কয়টা কিনলেন আর কি?
এখন বর্তমানে দশটা দশটা অলরেডি কিনা হয়ে গেছে।
দশটা। আচ্ছা, একটু দেখি আমরা এই শেষ পর্যায়ে গরুগুলো আপনারা কিনলেন।
আর দেখেন
মূলত দশটা ইতিমধ্যে ওনারা কিনেছেন। এটা একটা না?
একটা, এই একটা, দুইটা, এই এই যে সামনে দুটা, ওই একটা,
আচ্ছা, একটা। আচ্ছা, দুটা। ও আচ্ছা, এ দুটা।
এই তিনটা
হ্যাঁ যা,
এটা সহ তিনটা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আস্তে আস্তে গরুর একটু দেখাই আর কি।
ভাইয়া হ্যাঁ এদিকে আসেন।
আচ্ছা তিনটা, এটা হচ্ছে চারটা না?
হ্যাঁ এই একটা ছুটেছে, এই একটা, এই এখানে তিনটা,
এটা সহ চারটা। আচ্ছা এটা সহ এখানে তিনটা, এই তিনটা এক কোয়ালিটির।
এখানে তিনটা। হ্যাঁ আর এই একটা,
এটা সর্বোচ্চ ছোট একবারে।
একটা সর্বোচ্চ ছোট,
আচ্ছা সবচেয়ে ছোট তিরপান্ন হাজারে।
আর এই একটা। হ্যাঁ ওটা
আচ্ছা তিরপান্ন হাজারে মূলত এটা সবচেয়ে ছোট গরু বাইরে নিয়েছেন। আর আচ্ছা আর একটা কেয়ারফুল ভাই, এটা কত হচ্ছে ভাইয়া?
ভাই, তিনটা নিচে আপনার তিন লাখ তিরানব্বই।
তিনটায় তিন লাখ তিরানব্বই।
এক এক দুই তিন, তিনটা এই লোটেই
এক দুই তিন, তিনটা তিন লাখ তিরানব্বই টাকা,
ও আচ্ছা, এটা ওটা আর একশো ওটা, তো তিনটাই তিন লাখ
ওই তিনটা।
তিন লাখ তিরানব্বই,
তিরানব্বই, চারের কাছাকাছি
মানে এক লাখ একত্রিশ হাজার টাকা পিস করেছে।
পার পিস, এক লাখ একত্রিশ। আচ্ছা যদি বলি এই যে ধরেন আপনার কাছে যেটা আছে এটা ওজনে কি আসবে ভাই?
এটা আমরা আইডিয়া করতে ভাই সাড়ে পাঁচ মণ একটু উঠতে হবে, জি সাড়ে পাঁচ মণ শর্ট হবে, শর্ট হবে।
পাঁচ মনের ঊর্ধ্বে, পাঁচ মন আপ, সাড়ে পাঁচ মনের শর্ট। আচ্ছা সাড়ে পাঁচ মনের শর্ট। আমরা একটু দেখি আর একটু। আপনাদের কি দরদাম নিয়ে ধারণা আছে?
জি না, আমরা আসলে গরুর ব্যাপারে না, আমরা মানে দেখার জন্য আসছি,
দরদাম নিয়ে ধারণা আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কিনে আপনারা যে কিনলেন তো মোটামুটি কি সন্তোষজনক?
সফরে আসছি। বুঝলেন?
গরুগুলো যে কিনলেন কি দেখে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে চট্টগ্রামের চেয়ে একটু কি কম দামে পাওয়া যাচ্ছে?
এইখানে মানে অর্ধেক গরু চলে যাবে আমাদের আত্মীয় স্বজনের জন্য, মানে ওই উদ্দেশ্য, মানে দেশ সফর করবে, গরু নিয়ে যাবে অতটুকু।
আচ্ছা, সকলের মিলে একসাথে কেনা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি তো ওখান থেকে আসছেন।
জি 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 জি, আমাদের বাড়ি তো এখানে নওগাঁতে।
আচ্ছা ঠিক আছে, নওগাঁতেই?
জি,
ও আচ্ছা, আপনার বাসা নওগাঁ, চট্টগ্রামে থাকেন।
আমি থাকি তো চট্টগ্রামে। জি, এদের ওখানেই থাকি, এদের সাথে আমি নিয়ে আসছে।
আচ্ছা, আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, সেই জন্য তো আপনার ভাষাটা মনে হচ্ছে যে এরকমই দিনাজপুরের কথা।
হ্যাঁ, এই এটা একটু দুষ্ট, এটা ফালাফালি বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মানে মোটো মোটো পুরো এই তিনটা হচ্ছে একই কোয়ালিটির।
একটা দুটা, এই একটা, এই তিনটা একই দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই দাম। দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কেয়ারফুল ভাই এখানে যে গরুগুলো ক্রয় করে দিলেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেছিল বলে এখানে চলে আসছে ওরা।
জি
আসলে এটা কি আজকে চলে আসছে?
ওটা কালকে আসছিল, কালকে আসছিল, আবার কালকে বোর্ডিংয়ে রাখছে, আজকে বাজারে নিয়ে আসলাম,
আজকে বাজারে নিয়ে এসেছেন। আচ্ছা, এই যাবো তো মোটামুটি দশটা কেনা হয়েছে, আর কয়টা ভাইয়া?
দশটা কিনে হয়েছে, আর মোটামুটি পনেরো টার্গেট আছে, পনেরোটা।
পনেরোটা না? আচ্ছা, তো আপনার এই নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দেবো, যদি আমাদের কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করে গরু কিনতে চায়, সহযোগিতা করেন তো আপনি?
জি ইনশাআল্লাহ যতটুকু আমি হেল্প করবো, সহযোগিতা করবো, কোনো সমস্যা নেই।
যদি কেউ আপনার বাসায় রেখে গরু কেনে?
আমার খামার আছে, থুতে পারবে, সমস্যা নেই। এটা দুই দিন তিন দিন মাল থুতে পারবে, নিয়ে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খাম রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটি শেষ করবো। শেষ পর্যায়ে আরেকবার নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one three one eight one zero five four five three.
আচ্ছা ভাইয়া, এটা আপনার কোন চ্যানেল বলে?
আচ্ছা, তো একটা হ্যাঁ একটু মুরব্বির কাছে শুনি, তো এই গরুগুলো আজকে কেনার পর আপনার কেমন মনে হচ্ছে?
এ আমাকে ভালো লাগতেছে।
ভালো লাগছে?
জি, গরু কিনে আনন্দিত লাগতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা নিয়ে যাওয়া পারলে জায়গা পুষলে আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
আরো ভালো লাগছে।
কিন্তু আপনার এটা চালানটা কি আপনি বলতে পারেন? বাংলা লিঙ্ক তো
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম এজাউল করিম, মোহাম্মদ এজাউল করিম।
রেজাউল করিম।
জি,
আচ্ছা, রেজাউল করিম, ইনিও আসছেন, এনার বাসা কিন্তু এইদিকেই নওগাঁতেই, কিন্তু ওনার স্থায়ী ভাবে বসবাস এখন করতেছেন চিটাগংয়ে।
চিটাগাঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো মূলত ভাইরা আপনার সাথেই মূলত এই রাস্তা চিনেছে।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি ভাইয়ের সাথে আসছে।
এই ভাইয়ের সাথে আসছে।
আচ্ছা, তো মোটামুটি কি ওনার সাথে আসলেন আপনারা মোটামুটি খুশি তো?
হ্যাঁ, এনার সাথে মোটামুটি পরিচয় হয়ে এনার সাথে মোবাইলে পরিচয়।
আচ্ছা আচ্ছা,
এখানে এনারা আমাকে কোনোদিন দেখছে না, এখানে মোবাইলে আমাদের সাথে পরিচয়।
জি জি জি, আচ্ছা
পরিচয় হওয়ার পর ওখান থেকে এনাকে আবার আমরা সঙ্গে করে নিয়ে এসেছি, নিয়ে আসছি গরু কেনার লাগে এদের নিয়ে আসছি আমরা, যে আমাদের গরু ভালো দেখে চাই চাই কিনে দিবে, এই কারণে এদের নিয়ে এসেছি বাবা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা।